ঢাকা চট্টগ্রাম মহাসড়ক হবে দশ লেন, সমীক্ষা শেষ। পঁয়ষট্টি হাজার কোটি টাকারও বেশি ব্যয়ে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক দশ লেনে উন্নীত করার উদ্যোগ নেওয়া হয়েছে। প্রকল্পের কাজ চলতি বছরের জুনের মধ্যে শুরু হওয়ার কথা রয়েছে, কিন্তু বাস্তবে সেরকমটি না হলেও আগামী অর্থবছরে এই মহাসড়কের কাজ শুরু হবে। বিস্তারিত জরিপ সম্পন্ন করার পর একটি বিদেশি পরামর্শদাতা সংস্থা সড়ক ও জনপথ বিভাগে একটি প্রতিবেদন জমা দিয়েছে। প্রতিবেদন পর্যালোচনা করার পর প্রকল্পের স্পেসিফিকেশনস করার প্রক্রিয়া চলছে। প্রকল্প কর্মকর্তাদের মতে দশটি লেন নির্মাণের জন্য বিস্তারিত নকশা এবং কারিগরি কাজ আগামী বছরের মার্চ মাসের মধ্যে সম্পূর্ণ করা হবে। এরপর প্রকল্পটি অনুমোদনের জন্য পরিকল্পনা কমিশনে পাঠানো হবে। এরপর নির্মাণ কাজ শুরু করা হবে। দুইশো বিয়াল্লিশ কিলোমিটার দীর্ঘ এই মহাসড়কটি দেশের অর্থনীতির প্রাণরেখা, কারণ এটি রাজধানীকে সমুদ্রের সাথে সংযুক্ত করে। এটি বাংলাদেশের অন্যতম ব্যস্ততম রুট। এই সড়ক দিয়ে প্রায় সব ধরনের যানবাহন চলাচল করে, যার মধ্যে পণ্যবাহী ট্রাক এবং কন্টেইনার বহনকারী ট্রাকও রয়েছে। এই মহাসড়কের উপর চাপ কমাতে মাওয়া থেকে ঝালকাঠি পর্যন্ত রাস্তার উভয় পাশে দুটি ধীরগতির যানবাহন লেন তৈরি করা হবে। এই এস এম বি লেনগুলির গতিসীমা থাকবে ঘন্টায় ষাট কিলোমিটার। জরিপ পরিচালনাকারী পরামর্শদাতা সংস্থাটি জানিয়েছেন যে বিদ্যমান সড়কটি চার লেনের জন্য ডিজাইন করা হয়েছিল, কিন্তু বর্তমানে এখানে ছয় লেনের যানবাহন চলাচল করে। উভয় পাশে ছোট ছোট রাস্তাও রয়েছে যা মানসম্পন্ন নয়। তাই এই মহাসড়ককে যানবাহন চলাচল বজায় রাখা খুবই কঠিন হয়ে পড়েছে। সংস্থাটি পরামর্শ দিয়েছে যে বিদ্যমান মহাসড়কটি মেরামত করতে রাস্তাটি দশ লেনে উন্নীত করা গেলে ভালো হয়। জরিপ প্রতিবেদন অনুসারে সাম্প্রতিক বছরগুলোতে মহাসড়কে ট্রাক এবং অন্যান্য বাণিজ্যিক যানবাহনের সংখ্যা উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। ফলস্বরূপ রাস্তাটি খুবই সংকীর্ণ হয়ে পড়েছে। বর্তমান যানবাহনের পরিমাণ এবং আগামী বছরগুলোতে সম্ভাব্য বৃদ্ধির কথা বিবেচনা করে আরএইচডি মহাসড়কটিকে দশ লেনে উন্নীত করার পরিকল্পনা বা সিদ্ধান্ত নিয়েছে। সহজ হাইওয়ে সার্কেলের তৎকালীন নির্বাহী প্রকৌশলী বলেন, আমরা পরামর্শদাতাদের কাছ থেকে জরিপ প্রতিবেদন পেয়েছি। আমরা এখন এটি যাচাই বাছাই করছি। তারপর আমরা প্রকল্প প্রস্তুত করব, অনুমোদনের জন্য পরিকল্পনা কমিশনে পাঠাব। তিনি বলেন, বিস্তারিত নকশা এবং কারিগরি কাজ সম্পন্ন হতে প্রায় দেড় বছর সময় লাগবে। আমরা আশা করছি চলতি বছরের জুনের মধ্যে কাজ শুরু করব, কিন্তু তা বাস্তবে হয়ে ওঠেনি।
প্রকল্পের বিবরণ অনুসারে বিদ্যমান ঢাকা চট্টগ্রাম মহাসড়কটি উনিশশো বাষট্টি সালে নির্মিত হয়েছিল। পরবর্তীতে এটি বেশ কয়েকবার পুনর্নির্মাণ করা হয়েছিল। মহাসড়কটি রাজধানীর গাবতলী চৌরাস্তা থেকে শুরু হয়ে বন্দরনগরী শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দর এলাকায় শেষ হয়। বর্তমানে এই রুটে চারটি লেন রয়েছে, যার প্রতিটি পাশে দুটি করে লেন রয়েছে। কিন্তু লেনগুলির খুবই সংকীর্ণ এবং ট্রাক এবং বাসের মতো বড় যানবাহন চলাচল করতে পারে না। বাস্কারবি অ্যান্ড অ্যাসোসিয়েশন লিমিটেডের পরামর্শ প্রতিষ্ঠান লুই বার্জারের নির্বাহী পরিচালক বলেন, আমরা মহাসড়কের একটি বিস্তারিত জরিপ পরিচালনা করেছি। আমরা গবেষণা করছি যে কতগুলো লেন থাকা উচিত, গতিসীমা কী হওয়া উচিত এবং লেনে কী ধরনের যানবাহন চলাচল করা উচিত। জাপান আন্তর্জাতিক সহযোগিতা সংস্থা কর্তৃক নির্ধারিত জ্যামিতিক নকশার মান অনুসরণ করে জরিপটি পরিচালনা করা হচ্ছে। আঠাশ সেপ্টেম্বর দুই হাজার একুশ তারিখে বিস্তারিত জরিপের উদ্বোধন করেন সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের সহজ এবং জাইকার উচ্চপদস্থ কর্মকর্তারা এই সময় উপস্থিত ছিলেন। ঢাকা চট্টগ্রাম মহাসড়কে প্রতিদিন প্রায় তিরিশ হাজার যানবাহন চলাচল করে, এর মধ্যে প্রায় দশ হাজার ট্রাক। মহাসড়কে প্রতিদিন এক হাজার পাঁচশো থেকে দুই হাজার কন্টেইনার পরিবহন করা হয়। জরিপ প্রতিবেদন অনুসারে লেনগুলি মহাসড়কের উপর চাপ কমাতে এবং মসৃণ যানবাহন চলাচলকে সহজতর করতে সহায়তা করে। প্রকল্পটি অনুমোদিত হলেই নির্মাণ কাজ শুরু করা হবে। কাজটি সম্পূর্ণ করতে প্রায় তিন বছর সময় লাগতে পারে বলে ধারণা করা হচ্ছে। সংবাদ সংস্থাটি জানিয়েছেন যে সরকার মহাসড়কটি উন্নতি করার পরিকল্পনা নিয়ে কাজ করছে। আমরা মহাসড়কটিকে একটি আধুনিক সড়কে রূপান্তর করতে চাই। আমরা গুরুত্বপূর্ণ মোড়ে ফ্লাইওভার নির্মাণের কথা ভাবছি। বন্ধুরা, ঢাকা চট্টগ্রাম মহাসড়ক যদি দশ লেনে উন্নীত করা হয় তাহলে বাংলাদেশের অর্থনীতির চাকা আরও বৃদ্ধি পাবে, সমৃদ্ধ, সুখী এবং সুন্দর বাংলাদেশ তৈরি হবে। সে প্রত্যাশায় সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। একই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।